হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে 10:15, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি আজকে 9টা নাগাদ, একটু লেট হয়ে গেছে, 8:30 অ্যালার্ম বেজেছে। ভাবছি কি 5 মিনিট পরে উঠছি, উঠে পড়বো। ও 5 মিনিট করতে গিয়ে আধ ঘন্টা হয়ে গেছে। ব্যাস, শুনু আন্টি তো 10টা আসার কথা ছিল, উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ঘরটা ঝাড় দিলাম, বিছানা গোছালাম, শুনুকে তুললাম, ও ব্রাশ করে ফ্রেশ হতে হতে আন্টি ঢুকে গেছে। আজকে টিফিনটা করতে পারিনি, শুনু আন্টি চলে গেলে ওকে টিফিন করাবো। তোমাদের দাদাও আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছে তাড়াতাড়ি। ও আমি ব্রাশ করতে করতে ও বেরিয়ে গেছে। আজকে একটু তাড়া রয়েছে, কালকে অনেকটা ভাত তরকারি সব ছিল, বলেছিল সকালে খেয়ে যাবে, কিন্তু দেরি হয়ে গেছে, বলছে এখন আর কিছু খাবো না, তো ও আর কিছু খায়নি, চলে গেল। সহ্য হয় বলো, তাকাতে পারছি না আমি। তো আমি ছাদে আসলাম, কালকে জামা কাপড়গুলো কিছু ভেজা ছিল সেগুলো রোদে দিয়ে দিচ্ছি। এখন নিচে গিয়ে একটু চা করে খাবো। আর শুনু চলে গেলে, মানে শুনু চলে গেলে বলছি, মানে শুনু আন্টি চলে গেলে ওকে একটু টিফিন করে দেবো। আর আন্টি যতক্ষণ পড়াচ্ছে ততক্ষণ আমি ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে দেবো। শুনু আন্টি বেরিয়ে গেলেই আমরা বেরিয়ে যাবো, ওই বাড়ি যাবো বললাম। তো দেখি একটু চাটা খাই। শুনু আন্টি পড়াতে পড়াতে পুজো টুজো দেওয়া সব কমপ্লিট করতে হবে। ওই জন্য ভাবলাম যতক্ষণ আছে জামা কাপড়গুলো একটু রোদ্রে দিয়ে দিই, ভালোই রোদ আছে, শুকিয়ে যাক, নাহলে ভেজা থাকবে। ওই জন্য ছাদে আসলাম, জামা কাপড়গুলো মেলতে, আর ভাবলাম ভিডিওটাও স্টার্ট করে দিই, নাহলে ল্যাদ খাবো আর ভিডিও স্টার্ট করা হবে না। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক আজকের দিনটা কেমন কাটে। প্রত্যেক সপ্তাহে বাপের বাড়ি যাচ্ছি, এভাবেই যেন ঠাকুরকে বলি প্রত্যেক সপ্তাহে একদিন করে যেতে পারি, ব্যাস এটাই যথেষ্ট, আর কোনো সমস্যা নেই। এরকম যেতে পারলেই হবে। সারা সপ্তাহ এখানে থাকবো আর রোববার করে বাপের বাড়ি যাবো। এরপর থেকে রোববারও আর যেতে পারবো না, সেটা আমিও জানি, কারণ সামনের মাস থেকে আর হয়তো এক সপ্তাহ, তারপর থেকে শুনু সুইমিং থাকবে রবিবার বিকেলে করে, তো হবে না। রোববারটাও এখন আর কোথাও যেতে পারবো না, যদি একান্তই যেতে হয়, মানে বিশেষ জরুরি না হলে আর যাওয়া যাবে না, ওই কারণে এটাও বন্ধ হয়ে যাবে, কিছু করার নেই। শনিবারে ড্রয়িং থাকে, আন্টির পড়া থাকে, এরপর থেকে শনিবারও আন্টির পড়া থাকবে, কারণ বুধবার দিনটা ছুটি হবে। বুধবার দিন যোগা আর সুইমিং একই দিনে আমার রাখার ইচ্ছা আছে। তো এখন ওখানে গিয়ে অ্যাডমিশনে ওখানে গিয়ে কথা না বললে আমি ঠিক ওদের ডেটটা ফিক্স করতে পারছি না, সেই হিসেবে আন্টিকে তারপরে বলবো। তো দেখা যাক কি হয়, সারাদিন কীভাবে কাটাই, তোমরাও দেখতে থেকো। আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে ভাবলাম যে চাটা খেয়ে পুজো দেবো, তাহলে আমি থাক একেবারে স্নান টান করে পুজো দিইনি, তারপরে একবারে খাবো। তো এই যে চা করেছি, শুনুর জন্য ম্যাগি করেছি। শুনু সাইকেল নিয়ে বেরিয়ে গেছে, আন্টি যেতে পারিনি, আগে সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। বলছে আজ তো দিদুন বাড়ি যাবো, সাইকেল চালাতে পারবো না, তাই একটু চালিয়ে নিই। চাটা খাবো, খেয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। 11:45 মতো বাজে এখন।
ডাকলাম, আবার সাইকেল নিয়ে চলে গেছে। ওকে স্নান করিয়ে নিয়ে যাবো না, ওকে ওই বাড়ি গিয়ে স্নান করাবো। আমার তো স্নান টান হয়ে গেছে, ঝামেলা মুক্ত, আমি রেডি হয়ে বেরিয়ে যাবো। এই বেরোতে বেরোতে 12:30টাই বেজে গেল। শুনো খেতে খেতে, আমার খেতে খেতে লেট হয়ে গেল। সেই 12:30 বাজে, বাড়ি যেতে যেতে 1টা 1:30 বেজে যাবে। আর একবার আইব্রোটা করেই বাড়ি যাবো, কারণ একবার বাড়িতে ঢুকলে আমার আর বেরোতে ইচ্ছা করে না। ল্যাদ খাবো আর বেরোনো হবে না, ওই জন্য একবার করে তারপরে বাড়ি যাবো। আসতে দৌড়াস না, না থাক। ও আবার দেখো শুনো কি নিয়ে যাচ্ছে, ওই যে খেলনা, ও বন্দুক, মুখোশ, ভুং ভাং জিনিস সব নিয়ে যাচ্ছে। মনে হয় আপনার অনেক দিনের জন্য যাচ্ছে। বিভৎস রোদ আজকে, গরম লাগছে ভীষণ।
দেখো চিকিট চিকিট।
ডাব খাবে ওর বায়না, ও আবার ডাবটা পছন্দ করে, ডাব আখের রস। এটা ডাব খাওয়াই, অনেকদিন ধরে খাবে খাবে করছে। ওরে বাবা, সারা মুখে ছড়িয়ে যাচ্ছে। নে শান্তি খেয়ে চল, তোর নাকি জল তেষ্টা পেয়েছে। বাড়ির দিয়ে জল খেয়ে বেরোবে না, রাস্তায় আসতে না আসতে জল তেষ্টা পেয়ে যায়। হাফ রাস্তা আসতে পারে না, জল কেন জল কেন করতে থাকে। এক কাজে দু কাজ হয়ে গেছে। 12:30 12:45 বাজে, তাড়াতাড়ি খা। চলে এসছি। রোদে থেকে হেঁটে এসে কষ্ট হয়ে গেছে, শুনুও কষ্ট হয়ে গেছে। এসেই বলছে আগে পাখা চালাও। আমার এই ছোট্টখাট্ট বাড়ির পার্লারই ঠিক আছে, আমার বেশি হাইফাই পার্লারের দরকার নেই, এটাতেই আমার কাজ হয়ে যায়, ওই জন্য আমি এটাতেই আসি, এটাই ভালো। কারণ আমার ওই ফেসিয়ালও লাগে না, এইও করি না সেইও করি না, কিছুই করি না, ওই জন্য আমার এটাই ঠিক আছে। আমি বিয়ের আগের থেকে এখানে আইব্রো করি। বাবা, আওয়াজ কি গাড়িটার! শুনুন এক্সপ্রেশন দেখো। ওর বাইকের প্রতি এখন থেকে এত নেশা, ও সব কটা বাইকের নাম জানে, সব জানে, আমিই চিনি না। রাস্তাটা কি দারুণ লাগছে।
কাবাসাকি নিনজা এক্স, কাবাসাকি নিনজা এক্স গেল।
আচ্ছা, চোখের পলকে বেরিয়ে গেল, মানে দেখাও গেল না গাড়িটা।
ওটাই তো বলছি।
রাস্তাটা কি মারাত্মক লাগছে দেখতে, সেই লাগছে রাস্তাটা।
রাইডার।
এই হাইওয়ে এখন পার করা চারটিখানিক কথা বলো, কোনো মতে পার করা যাবে না। কিভাবে রাস্তায় মানুষ যাবে কে জানে, ট্রাফিক না দিলে এখান থেকে কি করে পার হবে মানুষ। দেখে সবাই আশ্চর্য হয়ে গেছে, কেউ নাকি জানে না আমি আসবো না।
একটা চার্জে বসা, চার্জ না।
দেখো চেল্লায় কেমন। কি রান্না করছো মা? আমি খাবো না তো, আমার নিরামিষ, কালকে একাদশী। তাহলে মাছ মুছ করো না আগে।
মাছ আমরা খাই আগে খাই।
ওই তো মানে আর কি ভালো হয়েছে মোচা করছো। আমি বাড়িতে কালকে একটা মোচা নিয়ে এসেছে, ভাবলাম যে করবো, তো চলে এসেছে, কালকে তো রান্নাই করবো না, সেই করতে করতে মঙ্গলবার।
আমার বাড়িতে লিখে দেয় না।
আমি আর বাইরের দিয়ে মনে হচ্ছে যেন চিংড়ি মাছ ভাজার গন্ধ পাচ্ছিলাম।
ও বাবা গো, কি গরম লাগছে।
গরম মশলা দেবো কি এলাচ নেই
সেখানে যে আমি একটা গুঁড়ো এনে রেখেছিলাম, ওই যে একটু পনির নিয়ে আসিস তো ভাই আজকে আসার সময়, একটুখানি মটরশুঁটি আর পনির। রাত্রে একটুখানি মটর পনির করবো, একটুখানি পোলাও খাবো, খেতে ইচ্ছা করছে।
কি ডাকলাম
নিয়ে আসবো।
দিদুন দিদুন,
কত রাজকার্য করেছে, খাইয়ে দিতে হচ্ছে। গেম খেলছে বসে বসে, আর মাকে খাইয়ে দিতে হচ্ছে রান্না করতে করতে। কি সুখের জীবন রে, আহারে।
সত্যি এটা একদম ঠিক বলছো, এটা একদম ঠিক।
তা তুই কাকে বলিস? তুই কাকে বলিস? তুই কি করিস? ধেরে বুড়ো বসে বসে গেম খেলছে আর ওকে ভাত খাইয়ে দিতে লাগছে। আহারে, সুখ কাকে বলে জীবনে, সুখের আর শেষ নেই। কি আছে শুধু
কাকে ডাকনো আমি মনে পড়ছে না, বৌদি বৌদি বলে ডাকনো, যা লাস্টে বেলা হারিয়ে গেছে মনে হয়।
বাবা, এতে একটুখানি রয়েছে কয়েকটা।
ও হ্যাঁ, ওই লালগুলো দাও,
লাল দাও দুটো,
লাল দিন দুটো, তারপর বলেন বলতে থাকেন আমি তুলতে থাকছি।
লাল দাও, আর দুটো রসগোল্লা 5 টাকা করে।
আর ওখানে রসগোল্লা দাও দেখি।
হ্যাঁ
আগে একটা কাকু আসে, কাকুটা এখন আর আসে না।
ঘিয়ের মধ্যে ঘি আছে তো নাকি ঘি মিশানো?
আর বলেন,
আর কিচ্ছু না,
আর কি
আর দেবো রসগোল্লা দেবো?
না 10
দেবো
দাও দুটো,
টাকা, 10 টাকা।
তারপর 30 টাকা,
ব্যাস আর লাগবে না, ওই বেশি দিতে। কতগুলো নেবো? এক কারি 30 টাকা।
চারটে
30 টাকা আছে, 50 টাকা করে দেবো।
না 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 না, কালো দিও না বাবা, কালো খাই না।
কালো জামা যায় সুন্দর কালো জামা ল্যাংচা।
সাদাই নেই, সাদাই নেই না লাল নেই।
লাল দুটো দাও, ওই ল্যাংচা দুটো, ব্যাস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আর ওই আর দিও না, লাল গোল দিয়েছে যখন হয়ে যাবে ওখানে। চলে, হ্যাঁ ব্যাস দাও, ওই দাও।
আচ্ছা 40 টাকা হয়েছে, 10 টাকা সমস্যা হয়ে যাবে গো।
10 টাকা নাই, 40 টাকা।
10 টাকা, 40 টাকাই দিয়েছে।
ও সুপার সুপার, হ্যাঁ সুপার।
আর একটু বেশি দাও তাহলে।
বেশি কি করে দেবো বলুন, আমি 4 টাকা করে কিনে এসে 5 টাকা বেচছি, সত্যি বলছি।
তাহলে ওরে বাবা,
মা লক্ষ্মী জিনিস ব্যবসা, বুঝতে পারলেন?
এখন বাড়িতেও মিষ্টি চলে আসে, কোনো সমস্যা নেই।
গেলেন।
এটা করে খাবি না কিন্তু, শুনু, হাত দিবি না একটু হাতে। আর
খায় না মিষ্টি?
আচ্ছা।
কি তুই সত্যি যদি বলে মিষ্টি খাস না, তাহলে এখন খেলি কেন? ভালো খাই বললি।
আমরা খাবো,
আর এটা হাতে। এখন বাজে হচ্ছে 3:30।
বানাবো বানাবো,
আমার ভাত খাওয়া হয়ে গেছে, মা মোচা করেছিল আর পাঁচ মিশালি একটা তরকারি, ওই দিয়ে আমি খেলাম। আর শুনুকে যে মাছের ঝোল দিয়ে খাওয়াচ্ছি।
তোদের বাড়ি গিয়ে ডাকবো।
আমি তো কালকে একাদশী করব, আমার আজকে নিরামিষ নিরামিষ খাচ্ছি, ওই জন্য আগে খেয়ে নিলাম না, তারপর শুনুকে খাওয়াচ্ছি।
শুনতে পারবি
ওকে বললাম, বলে না আমি করবো না, না করে না করুক গিয়ে, ওরটা ও করবে, আমারটা আমি করবো। ওই দোকানে যাই হয় না।
কেন হয় না? বল নিয়ে যাবি,
বললাম ফল নিয়ে যাবা, খেয়ে নেবা, তোমার তো কিছু পুজোও দিতে হবে না, করতে হবে না কিছু না।
এমনি তো খাই না।
না এমনি আর দিন না খেয়ে থাকে, বললাম সেটাই। কালকে বিজয়া একাদশী না যেন কি, ভূমি একাদশী, না নাস না, কালকে ভোর 6টা কততে লাগবে। আরে না রাস না, এ কি নুকাই করবে, নুকাইকে আমি বলেছি, তাহলে আমিও করবো, করলে তো ভালো
ভালো।
ও মা, আমি দি আমি দি আমি দি
আরে চোখটাকে যদি তুই ইয়ে করিস তাই দেবোটা কিসে?
দু ফোঁটা পড়বে। হ্যাঁ, আরেকটা পড়বে, আরেকটা পড়বে, আরেকটা পড়বে।
ওরে বাবা রে,
ওটাই দি, ওটাই দি, ওটাই দি।
ওরে ভাই তারা জ্বালা করছে। ও মা, এখন বাজে হচ্ছে 10টা, আর আমার একটু ইচ্ছা হয়েছে আজকে মটর পনির খাওয়ার। তো সকালবেলায় বলেছিলাম যে একটু পনির নিয়ে আসবি, মটর খাবো, এই পনির খাবো, মটর পনির করবো। তখন মটর পনির রান্না করছি। এই যে পনির ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ওখানে মটর সেদ্ধ করে নিয়েছি। আর এখানে পোলাও করবে বলে মা গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছে। পোলাওটা মা খুব ভালো করে, শুনু মায়ের হাতে পোলাও খেতে খুব ভালোবাসে। আমি পোলাওটা অতটা পারি না, তো মটর পনিরটা করে নিই, তারপরে মা পোলাওটা করবে। পোলাও করতে বেশিক্ষণ সময় লাগবে না, 10টা বাজে। এই পড়িস না বাবা। এখন মটর পনিরটা করে নিই, দেখা যাক, বেশিক্ষণ লাগবে না। সব ভেজে টেজে নিয়েছি, একটু মশলা কষাবো, ফুটতে যতক্ষণ টাইম ব্যাস হয়ে যাবে। না মিক্সির বাটিটা না খুলতে পারছি না, এক হাত দিয়ে খুলে নিই, ও খুলে গেছে। আমার চোখটা আজকে এত চুলকাচ্ছে জানি না কেন, ড্রপ দিলাম চোখে তবুও কমছে না, জ্বালা করে যাচ্ছে এখন। কি হলো কে জানে, ভীষণ চোখ চুলকাচ্ছে। তখন আমি চোখে ড্রপ দেবো, চোখ না খুলে চোখ বন্ধ করে আইব্রু করলে যেমন টানে ওরকম টানছি, ওই নিয়ে হাসাহাসি করছিলাম। দাদা নিতে আসবে আমাদের, একসাথে খেয়ে দিয়ে চলে যাবো। আমাদের মটর পনির কমপ্লিট। এখানে মা করছে এখন পোলাও, প্রায় হয়ে গেছে।
আর দেখো কোথায় বসে করছে, শুধু শুধু খেলাম।
না না এক্ষুনি পোলাও খাবি, 11টা প্রায় বাজে যায়। বাবা আসতে তোরা ছিলিস না এখন, নষ্ট হবে। হয়ে গেছে প্রায় পোলাও।
এই সামনে সব
এখানে এই যে মটর পনির ঝোলটা একটু মা বেশি রেখে দিয়েছে, আমি একটুখানি টানিয়ে নিচ্ছি। মটর পনির বেশি ঝোল রাখলে ভালো লাগে না। হয়ে গেছে পোলাও এখানে।
হয়ে গেছে পোলাও।
হ্যাঁ, ওরা একটু ঢাকা দিয়ে রাখলে ইয়ে হয়ে যাবে।
চিনিটা দিলে শক্ত হবে না একটু, একটু হোক।
হ্যাঁ, চিনি দিলে শক্ত হয়ে যাবে। তাহলে হালকা একটু হোক। 10:45 প্রায় বাজে। আমার মার হাতে পোলাওটা খেতে বেশ ভালোই লাগে। আমি পোলাওটা মোটে পারি না, দুইবার করেছি, দুইবার না তিনবার, একবার তো এমন হলুদ দিয়েছি শুনুর জন্য করে, শুনু বললাম আমি এটা খাবো না, এটা কী করেছো, এত হলুদ বেশি হয়ে গেছে, ওই জন্য আমি আর করি না। দূর দুই তিনবার করেছি, দুই তিনবারই বাজে হয়েছে, আর কে করে। আর ওখানে শুনুর অবস্থা দেখো, টপ রামেন এনেছিল সন্ধ্যাবেলা, খাইনি, ও কাঁচা কাঁচা খাচ্ছে। ও এত কাঁচা ম্যাগি খেতে পছন্দ করে বলার মতো না। সাউন্ড কামা।
প্রচুর কাঁচা ম্যাগি, মানে ম্যাগি আনলেই ওকে কাঁচা ম্যাগি দিতেই হবে। সারাক্ষণ খালি ফোন আর ট্যাব, দুটোই পুরো একরকম, আমাকে দুটোরই কপাল ঠুকে দিই একেবারে। তোমার দাদাকে ফোন করলাম, ও বললো আসছি, তো বললো রেডি হয়ে থাকো, বেশিক্ষণ লেট করবো না, 11টা বাজে প্রায়। তো দেখি ও যদি খায় খাবে, আর না হলে নিয়ে যাবো, বাড়ি গিয়ে খাবে, চাপ নেই কোনো। দেখা যাক, আসুক, বলেছে তো খাবে না, ও পোলাওটা তো পছন্দ করে না, পোলাও ফ্রাইড রাইস ওর ঠিক পছন্দ না। চলে আসবে। শুনুকে তো রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। এখন ও যদি খায় তাহলে খেয়ে দিয়ে যাবো, নাহলে বাড়ি নিয়ে গিয়ে খাবো, অনেকটা রাত হয়ে গেছে। বাড়ির জামাই চলে এসছে। কি এনেছো গো? ক্যা ক্যা?
না না, রোজ দেয়া দেয়া বলি।
দই।
আর আওয়াজ
ফল এনেছো? ফল পেয়েছো? জানতাম, আমি বলেছিলাম এত রাত্রে পাবা না ফল। দইটা পুরো ঠান্ডা। অসীম মোদক আমাদের এখানকার ফেমাস দোকান, দই দোকানের দইটা হেভি ভালো হয়। এই সাউন্ড কমাতো। হয়ে গেছে, খেতে বসে পড়েছি এখন।
তারপরে আমার দরকার আছে।
তোমার দাদা বললো খেয়েই যাবে। ওই যে সবাই একসাথে বসে খাচ্ছে,
আমার এখন নিচে যে আছে, আমি হয়তো উপরে একটা পার্লার করতে পারি তখন।
বাবা বসেছে ওখানে খেতে, আমার মা জনম দুঃখে নিয়ে ওখানে বসে আছে। এই শুনে দিকে তোকে খাইয়ে দেবো, আয় চলে আয়। আসি, বাই বাই, টাটা।
ও চলো।
11:30 বাজে। হ্যাঁ বাই বাই, টাটা। সবাই ঘুমিয়ে পড়েছে। কি ফাঁকা ব্যাগ নিয়ে আসি, ভরা ব্যাগ নিয়ে যাই।
ও মামা,
এই যে ব্যাগ, এবার তো বাবা ফল এনেছে, কালকে একাদশী করব, সব দিয়ে দিয়েছে।
চেনটাকে, ও মা চেনটাকে দেখো, ও মা চেনটাকে দেখো।
ঠিক আছে দেখেছি, বাড়ি গিয়ে ঠিক করবো। চল, পুরো অন্ধকার। আমাদের মেন রোডটায় উঠেছি, আর আমার হট করে মনে পড়েছে আমি চার্জার এনেছি, চার্জার নিইনি। আবার এখন দৌড়াতে দৌড়াতে আসতে হলো চার্জার নিতে। একটু বেরিয়েও যেতে পারছিস না, এখানেই দাঁড়িয়ে আছিস। তা তালা চাবি নেই তালার?
এই ঘরে ঢুকবি না, যা যা বাইরের দিয়ে যা, বাইরের দিয়ে যা, যা যা।
একটু বাইরেও আসবে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে।
এই ঘরে ঢুকবি না, ঘরে ঢুকবি না, যা।
হ্যাঁ ফালতু একেবারে। করবো, তুমি এসে চার্জার দিতে পারছো না, বাড়ি গিয়ে আমার চার্জ দিতে হবে না। খেয়ে উঠে বলো আবার হাঁটতে হাঁটতে এসছি, এতটা হাঁপিয়ে গেছি, একটু দাঁড়িয়ে নি। দাঁড়াও, তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, জাস্ট গাড়িটা ওঠাবে মেন রোডে। আর ভাগ্যিস আমার মনে পড়েছে, না হলে চার্জ দিতে পারতাম না। আমার ফোনে চার্জও নেই, 40% চার্জ আছে। এই কালু তুই এসছিস কেন? কেউ নেই, 11:30 বাজে। চলে এসছি বাড়ি, 12:10 বাজে। শুনো এসে পাত পা ধুয়ে করে চলে গেল। ওরও ভীষণ ঘুম পাচ্ছে, ও সারাদিন গেম খেলে ভীষণ টায়ার্ড।
আমারও ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, তাকাতে পারছি না আমি। তাই ভিডিওটা এখানেই শেষ করি, বেশি কথা বলার মতো ক্ষমতা নেই। এখন বিছানায় শুলেই কুপোকাত হয়ে যাব। কালকে আবার একাদশী করবো, সারাদিন উপোস থাকবো। উপোস বলতে খাবো, ফল খাবো দুপুরে একবার। সাবুর জন্য তো আবার কলা, এই দেখো দেখেছো, নারকেল আনবো এবার দিয়ে ভুলে গেলাম। সাবু মাখা খাবো কালকে কি দিয়ে? নারকেল ছাড়া সাবু মাখা খেতে ভালো লাগে? ওই বাড়িতে একটা নারকেল ছিল, আমি যাওয়ার সময় নিয়ে আসবো। সে সাজিয়াটি যেতে হবে আমাকে কালকে, তাহলে মনকে স্কুল দিতে যাওয়ার সময় যেতে হবে। হ্যাঁ এমনি খাবো দাবো না, তারপরে আবার চারবার মধ্যে মনে সাইকেল চালিয়ে যাওয়া চারটিখানি কথা বলো তো।
কালকে মনে হয় পরীক্ষা আছে না?
হ্যাঁ তুমি দিয়ে আসো, আমি এখান থেকে সাজিয়াটে চলে যাবো, টুক করে গিয়ে নিয়ে চলে আসবো, আর নাহলে ওপার থেকে নিয়ে আসবো।
ওখানে নারকেল পাবো নাকি?
সে কখন থাকে সবজির দোকানটায়, দেখি যদি পাই।
তাহলে ওইদিকেও পাইলাম না, এইদিকেও আবার দৌড়ে তুললো।
হ্যাঁ গন্ডগোল হয়ে গেল গো। কলা আনতে হবে। সাবু মাখা দেখবে কলা নারকেল একটু বেশি করে না হলে ভালো লাগে না, বেকার ওই সাবু মাখা খেতে ইচ্ছা করে না। অনেকে দুধ দিয়ে খায়, আমি আবার দুধটা পছন্দ করি না, দুধ দই দেয় আমার একদম পছন্দ না, কিন্তু নারকেল আর কলাটা না দিলে ভালো লাগে না। বাবা তো ফল নিয়ে এসেছিলো, কুল, আঙুর, তরমুজ, ওগুলো দিয়ে দিয়েছে। খাওয়ার জন্য ফল আর কিনতে হবে না, ঠাকুরের পুজো দেওয়ার জন্য 5 টাকা 5 টাকা খালি ফল নিয়ে আসবো। যা ফল আছে ঘরে, আপেল রয়েছে, লেবু, কমলা লেবু রয়েছে, ওইগুলো আমি খেয়ে নিতে পারবো। খাওয়ার জন্য ফল লাগবে না, শুধু ঠাকুরকে পুজো দেবো, সেটুকু ফল আনলেই হয়ে যাবে। কালকে 6টা কততে ভোরবেলা লাগবে একাদশী, আর পরের দিন ছাড়বে তো 9:45 না সামথিং এরকম টাইমে, পালন হয়ে দ্বাদশীতে পড়ে যাবে। তো আর কি, কালকে ফার্স্ট একাদশী করবো। কালকে হচ্ছে বিজয়া একাদশী। অনেকদিন ধরে ভাবছি করবো করবো, তোমার দাদাকে তো বললাম করতে, ও বলছে করবে না, চাইলেই করতে পারতো, করাটা ভালো থাকবে, যার কর্ম সে করি, আমার কর্ম আমি করি, ওর কর্ম ও করুক, ওরটা আমি নিয়ে যেতে পারবো না, আমারটা ও নিয়ে যেতে পারবে না, যারটা তাকেই করতে হবে। যখন যাবো একাই যাবো পৃথিবী থেকে। ওই করছি করবো, ও করছে না বলে আমি করবো না, ওই করে করে করাই হবে না। ওই জন্য আমি এবার মানে একদম ডিসাইড করেই নিয়েছি আমি করবোই, নাহলে আজ করছি কাল করছি করে না আর করা হবে না। যাই হোক, আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.